আমাকে কত মানুষ, তোমরা কত কিছু বানাই দিলা, হ্যাট বেটা।
ভাই, আপনি অন স্ক্রিনের থেকে বাস্তবে বেশি সুন্দর কেন?
এটা কোনো প্রশ্ন?
আমি সারাক্ষণ নাচি আয়নার সামনে, আমি ধরা খাবো কি, সবাই দেখে আমি সারাক্ষণ নাচি।
খেয়াল করতেছি আপনার ঠোঁট I guess filler করা।
হ্যাঁ হ্যাঁ, ফিলার করা, অবশ্যই আমার ঠোঁট ফিলার করা।
এই যে ঝগড়াঝাটি করে ভাইরাল হওয়া, কাপড় খুলে ভাইরাল হওয়া, এগুলোকে কখনোই আইকনিক সাপোর্ট করবে না।
এই সামারে Chaaluck নিয়ে এসছে কুল অ্যান্ড প্রিমিয়াম কিছু টি শার্ট, যেগুলো দেখতে ভিজিট করুন Chaaluck Facebook Page and Website. অনেক তারকাদের উপস্থিতি হয়েছিল গত তেইশ ফেব্রুয়ারি A T V U S A presents Iconic Celebration Night and অ্যাওয়ার্ডসে, যেখানে অন্যতম অর্গানাইজার ছিল পিয়াল হোসেন এবং সাকিব সনেট। অফকোর্স এইখানে শোবিজ ওয়ার্ল্ডের মুভি, ড্রামা, মিউজিক, মডেলিং বিভিন্ন সেক্টর থেকে অনেককেই অ্যাওয়ার্ড প্রদান করা হয়, বাট আর যে নীরব বোধহয় হোস্ট হিসেবে সেদিন একটু বেশি রোম্যান্টিক মুডে ছিলেন।
আসো না, আসো না, একটু খুব অসুবিধা হবে, প্লিজ আসো, সবাই আমরা দেখি একটু, আসো আসো, শোনো না।
এই যেমন টিয়া কালারের শাড়িতে তানজিন তিশাকে দেখেই তিনি স্টেজে ডেকে নিয়ে গেলেন।
নায়িকারা তো ধরুন যে পেমেন্ট ছাড়া স্টেজে ওঠে না। You look so pretty, দিন দিন এত সুন্দর কেমনে হচ্ছে বলো তো?
এটা কোনো প্রশ্ন? খুবই স্বাভাবিক, এমন একটা জায়গা আছে, সুন্দর তো থাকতে হবে, লাইক মেনটেন তো করতে হবে একটু।
যাই হোক, তবে স্টার গল্পের হোস্ট তো এইদিকে ইয়াশ রোহানকে দেখেই হালকা করে খেয়ে গেছে ক্রাশ।
ভাই, আপনি অন স্ক্রিনের থেকে বাস্তবে বেশি সুন্দর কেন?
এইটা খুবই উইয়ার্ড একটা প্রশ্ন আসলে। আমি সুন্দর কি সুন্দর না এটা আসলে অন্যরা জাজ করবে, সো আমার এখানে কিছু বলার নেই।
আমি তো আপনার দর্শক, আমি তো আপনাকে দেখি, এজন্য তো বললাম।
হুম
কমপ্লিমেন্ট হিসেবে নেন।
thank you, thank you so much, thank you.
ইস, বেচারা শরম পাইছে রে। যাই হোক, অ্যাওয়ার্ড নাইটে অ্যাওয়ার্ড প্রদান ছাড়াও ফ্যাশন কিউও ছিল বেশ কয়েকটা ইন্টারেস্টিং। হ্যাঁ, এরপর বাইরে ঘোরাঘুরি করতে করতে হোস্ট তো অভিনেত্রী অহনাকে দেখে পুরাই অবাক, একদম হিজাবি।
আপু, হিজাব পরায় কতটা প্রো হয়ে গেছেন, মানে পড়তে কতক্ষণ সময় লাগে?
না, এখনো অতটা প্রো হই নাই, বাট আমার অনেক সময় লাগে তাও না, সময় যতটুকু নেয়ার হয়তো তাই নিচ্ছি, কিন্তু এত প্রো না যে ফাটাফাট ফাটাফাট করে ফেলবো। আর এত ভালো আমি আসলে এখন মানে পারি না।
কিন্তু টেনশনে তো এই কিউট অ্যাক্ট্রেস নীলাঞ্জনা পড়তেই নিয়েছিল তার এমন প্রশ্ন শুনে।
আয়নার সামনে একা একা নাচতে গিয়ে কারো কাছে কখনো ধরা পড়েছিলেন?
আমি সারাক্ষণ নাচি আয়নার সামনে, আমি ধরা খাবো কি, সবাই দেখে আমি সারাক্ষণ নাচি, চান্স পেলেই নাচতে আমার ভালো লাগে।
Very nice. But hey, model Maria Kispotta তো দেখি একদম পুরাই আজকে ডিফারেন্ট লুকে হাজির।
কেন যেন মনে হচ্ছে সুস্মিতা সেনের মতো লাগছে আপনাকে।
ওই আমি এটা বলতে চাচ্ছিলাম, Sushmita Sen.
Thank you very very much.
কিন্তু বিশিষ্ট বিউটি প্রফেশনাল মিয়ুমকে দেখে হোস্টের ছোট্ট একটা বিষয় টুক করে জানতে ইচ্ছা করলো।
খেয়াল করতেছি আপনার ঠোঁট I guess filler করা বা কোনো একটা কিছু করা।
হ্যাঁ হ্যাঁ ফিলার করা অবশ্যই, আমার ঠোঁট ফিলার করা আমার আমার নার্স করে দিয়েছে, আমার অ্যাসিস্ট্যান্ট।
নিজেরটা নিজে করে না?
নিজেরটা নিজে মাঝে মাঝে করি, আবার অনেক সময় লিপের ব্যাপার তো এমনিতে তো দিতে থাকি, এখানে এখানে দিতে পারি, বাট লিপের ব্যাপারটা হয় কিনা অনেক সময় একটু মানে পেন বেশি হয়, সো তখন ওরা আমাকে অ্যাসিস্ট করে।
না আসলে সে কিন্তু অনেক অনেস্ট বলতেই হয়। যাই হোক, এইভাবেই তারকাদের উপস্থিতিতে এবং টুকটাক একটু ফান ইন্টারাকশনের মধ্য দিয়ে জমকালোভাবে শেষ হয়ে যায় iconic celebration night and awards twenty twenty five.